নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। তোমরা যেমন কমেন্টে জানিয়েছিলে নাটকের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করার কথা, সেই কারণে আমরা বাংলা বাংলা নাটকের যে দ্বিতীয় পর্ব রয়েছে সেটি নিয়ে এসেছি এবং এখানে যেমনটা আমরা আলোচনা করি মোস্ট অফ টেন কোশ্চেন, যেটা ইন্টারভিউতে বারবার করে জিজ্ঞাসা করা হয় সেই প্রশ্নগুলো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আমার মনে হয় বাংলা নাটক নিয়ে অনেক কিছুর সমস্যার সমাধান এই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম যে প্রশ্ন, বাংলা নাটকের ইতিহাসে গেরাসিম লেবেদেফ, গেরাসিম বা হেরাসিমও বলা হয় অনেক সময়, এর অবদান কি? কেন নাটক আলোচনা করতে গেলে এই মানুষটির কথা আমাদের সবার আগেই আসে এবং ইন্টারভিউতেও কিন্তু প্রশ্নটা ধরতে পারে। প্রশ্নের উত্তরটা সাজানো হয়েছে এইভাবে: গেরাসিম লেবেদেফ একজন রুশ দেশীয় নাগরিক হয়েও বাংলা থিয়েটারের প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃত। সতেরোশো পঁচানব্বই সালে তিনি কলকাতায় বেঙ্গলি থিয়েটার নামে প্রথম রঙ্গমঞ্চ স্থাপন করেন এবং ইংরেজি নাটক the disguise অবলম্বনে কাল্পনিক সংবদল নামক প্রথম বাংলা নাটক মঞ্চস্থ করেন। তিনি প্রথম অনুভব করেছিলেন যে বাঙালি দর্শকদের জন্য বাংলা ভাষাতেই নাটক হওয়া উচিত। তার নাটকে প্রথমবারের মতো বাঙালি অভিনেতা অভিনেত্রীদের, যেমন সুখমণি, গোলকনাথ দাস অংশগ্রহণের সুযোগ ঘটে। তাই আধুনিক বাংলা নাট্যমঞ্চের ভিত্তিপ্রস্তর স্থাপনে তার ভূমিকা ঐতিহাসিক। তোমাদের মনে হতে পারে প্রশ্নের উত্তরটা একটু ব্যাখ্যামূলক হয়ে গেল, রেখেছি এই কারণেই যাতে তোমাদের তোমাদের মতো করে নিজেরা যেমন করে তোমরা উত্তর তৈরি করো সেটা করতে সুবিধা হবে। কারণ একটা নাটকের প্রশ্নের মধ্যে প্রচুর তথ্য এরকম থাকে। আমার মনে হয় যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে আসছি তোমাদের কাছে, সেই জন্য সবগুলো তথ্যই এক জায়গায় করে রাখাই ভালো। এবার তোমরা এটাকে একদম টু the point, যেগুলো পয়েন্ট না বললেই নয় সেগুলোকে অবশ্যই তোমরা কিন্তু রাখবে উত্তরে। দু নম্বর প্রশ্ন দেখো, মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকটিকে কেন সার্থক ট্র্যাজেডি বলা হচ্ছে? দেখো প্রশ্নটার মধ্যে কিন্তু একটু ঘোরানো রয়েছে। আমি প্রথমেই এই জিনিসটা তোমাদের লেভেল সেটে দেওয়া হলো যে কৃষ্ণকুমারী নাটক অ্যাকচুয়ালি ট্র্যাজেডি এবং ট্র্যাজেডি কেন, ঠিক আছে। এবার এর উত্তরটা সাজবে এইভাবে: মাইকেল মধুসূদন দত্তের পূর্বে বাংলায় বিয়োগান্তক নাটক বা ট্র্যাজেডি রচনার সঠিক কাঠামোকেও অনুসরণ করেননি। কৃষ্ণকুমারী নাটকে তিনি পাশ্চাত্য গ্রিক ট্র্যাজেডির আদর্শ মেনে নিয়তি ও চরিত্রের সংঘাতকে নিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। এই নাটকের নায়িকা কৃষ্ণকুমারীর মৃত্যু কোনো বাহ্যিক আকস্মিকতা নয়, বরং এক অনিবার্য রাজনৈতিক ও পারিবারিক সংকটের করুণ পরিণতি। এখানে নাট্যকার আবেগ ও যুক্তির ভারসাম্য রক্ষা করে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক ট্র্যাজেডি উপহার দিয়েছেন। তো এইভাবে ছোট ছোট করে উত্তরগুলো কিন্তু আমরা সাজাতেই পারি। দেখো তিন নম্বর প্রশ্নের মধ্যেও কিন্তু আমাদের একটা ঝলক রয়েছে যে কিভাবে আমরা আমাদের জানা প্রশ্ন, জানা নাটক, কিন্তু উত্তরগুলোকে প্রশ্নগুলোকে কেমন ঘোরানো।
দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটিকে কেন আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করা হচ্ছে? ঠিক আছে, অন্যভাবে প্রশ্নটা হতেই পারত, কিন্তু এইভাবে প্রশ্নগুলো কিন্তু ইন্টারভিউতে বিশেষ করে ধরা হয়। তোমার জানার চৌহদ্দিটা কতটা বিস্তৃত সেটা কিন্তু জানার জন্য। তাহলে উত্তরটা এইভাবে সাজতে পারে, আমেরিকার কৃতদাস প্রথার বিরুদ্ধে Harriet Beecher Stowe Uncle Tom's Cabin যেমন জনমত গঠন করেছিল, ঠিক তেমনই বাংলায় নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে নীলদর্পণ নাটকটি এক বিশাল জনগণ গণজাগরণের সৃষ্টি করেছিল। এই নাটকটি কেবল সাহিত্যের গণ্ডিতে সীমাবদ্ধ থাকেনি, এটি নীল বিদ্রোহের অগ্নিশিখায় ইন্ধন জুগিয়েছিল এবং সাধারণ মানুষকে প্রতিবাদের ভাষা দিয়েছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গভীর সামাজিক প্রভাবের কথা বিবেচনা করেই একে তোপসে মাছের সঙ্গে তুলনা নয়, বরং আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করেছিলেন। এর ইংরেজি অনুবাদ ইউরোপেও ব্রিটিশ শাসনের স্বরূপ উন্মোচন করে দিয়েছিল। এইখানেই দুটো কথা বাড়তি বলে রাখি যে এই যে আমরা শেষ কথাটা বললাম, এর ইংরেজি অনুবাদ ইউরোপেও ব্রিটিশ শাসনের স্বরূপ উন্মোচন করে দিয়েছিল, এই কথাটা যখনই তোমরা ইন্টারভিউতে বলবে তখনই কিন্তু এর সঙ্গে আরেকটি প্রশ্ন উঠে যাবে, তাহলে এর ইংরেজি অনুবাদ কে করেছিলেন, কি নামে করেছিলেন, তাই না? তাহলে মধুসূদন দত্তের কথা আসবে, ইন্ডিগো মিরর প্ল্যান্টিংয়ের কথা আসবে। তা এই কথাগুলো কিন্তু একটু প্রাসঙ্গিকভাবে এর সঙ্গে কিন্তু অবশ্যই তোমরা নোটে তুলে নেবে বা মনে রাখার চেষ্টা করবে। আর এই সমস্ত প্রশ্নের যত প্রসঙ্গ প্রাসঙ্গিক যে প্রশ্নগুলো আসে সেগুলো এড়ানোর জন্য এই লাইনটাকে তোমরা ইচ্ছে হলে বাদও দিতে পারো, ঠিক আছে? চলো চার নম্বর প্রশ্ন, কাকে কেন বাংলা থিয়েটারের জনক বা নাট নটগুরু বলা হয়? আমরা আন্দাজ করতেই পারছি গিরিশচন্দ্র ঘোষের কথা, কিন্তু আমরা প্রশ্ন কিন্তু একদম ডাইরেক্টও করা যেতে পারে যে গিরিশচন্দ্র ঘোষ এক মানে বাংলা থিয়েটারের জনক বা নাটগুরু বলা হয় কেন? তাহলে গিরিশচন্দ্র ঘোষ একাধারে নাট্যকার, পরিচালক, অভিনেতা এবং নাট্যশিক্ষক ছিলেন। তিনি প্রায় চল্লিশটিরও বেশি নাটক রচনা করেছেন এবং ন্যাশনাল থিয়েটার সহ একাধিক পেশাদার রঙ্গমঞ্চের সঙ্গে যুক্ত থেকে বাংলা থিয়েটারকে সাধারণ মানুষের বিনোদনের প্রধান মাধ্যমে পরিণত করেছিলেন। তার পৌরাণিক নাটকগুলির মধ্যে যেমন জনা, বিল্বমঙ্গল বাঙালির ধর্মীয় বিশ্বাস ও ভক্তিভাবকে মঞ্চে জীবন্ত করে তুলেছিল। বাংলা পেশাদার রঙ্গমঞ্চকে টিকিয়ে রাখা এবং জনপ্রিয় করার ক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য তাকে বাংলা থিয়েটারের জনক বা নটগুরু বলা হয়। একেবারে ছোট ছোট করে point to the point wise কিন্তু আমাকে সবগুলো কথাই কিন্তু আমি বলে দিলাম যাতে কম্প্যাক্ট হয়, ঠিক আছে? পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকগুলির প্রধান বৈশিষ্ট্য কী? ঠিক আছে, একেবারে সামগ্রিকভাবে প্রশ্নগুলো করা হয়েছে যাতে সামগ্রিকভাবেই তোমাদের মনে থেকে যায়, কারণ ইন্টারভিউতে যেরকম সামগ্রিকভাবে প্রশ্ন ধরবে এমনটা কিন্তু নয়। দ্বিজেন্দ্রলাল রায়ের যে কোনো পার্টিকুলার একটি নাটক নিয়েও কিন্তু প্রশ্ন আমাদের আসতে পারে। তাহলে উত্তরটা এইভাবে সাজাতে পারি, দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকগুলির মধ্যে যেমন শাহজাহান, মেবার পতন, চন্দ্রগুপ্ত প্রধান বৈশিষ্ট্য হল উগ্র জাতীয়তাবোধ এবং স্বদেশপ্রেমের প্রচার।
তিনি ইতিহাসের চরিত্রগুলিকে এমনভাবে উপস্থাপন করেছেন যাতে তৎকালীন পরাধীন ভারতবাসীরা স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হতে পারে। তার নাটকে হিন্দু মুসলিম ঐক্যের সুর এবং মানবিক মূল্যবোধ প্রবলভাবে ফুটে উঠেছে। তবে ইতিহাসের তথ্যের চেয়ে তিনি অনেক সময় আবেগ এবং নাটকীয়তাকে বেশি প্রাধান্য দিয়েছেন, যা তার নাটকগুলোকে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছিল। ঠিক আছে, একদম ফ্যাক্ট যেগুলো নাটক সম্পর্কে বলা উচিত সেই সেই জায়গাগুলোই কিন্তু আমি পয়েন্ট আকারে একটার পর একটা বলে গেলাম। ঠিক আছে, এবার তোমাদের মনে হওয়া বা ব্যক্তিগতভাবে যেগুলো তোমরা তথ্য নেবে বলে মনে করছো সেগুলো নেবে, যেগুলো নেবে না সেগুলোকে বাদ দিয়ে দেবে অবশ্যই। ঠিক আছে, ছয় নম্বর প্রশ্ন দেখো, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটিকে কেন বাংলা নাট্য আন্দোলনের মাইল ফলক বলা হচ্ছে? অবশ্যই নবান্ন নাটকটি গুরুত্বপূর্ণ নাটকের ইতিহাসে, বাংলা নাটকের ইতিহাসে, এবং কেন মাইল ফলক বলা হচ্ছে সেটা আমরা এইভাবে সাজাতে পারি যে উনিশশো চুয়াল্লিশ সালে রচিত নবান্ন নাটকটি বাংলা নাটকের ধারাকে পৌরাণিক ও ঐতিহাসিক রোমান্টিকতা থেকে সরিয়ে রূঢ় বাস্তবের মাটিতে নামিয়ে এনেছিল। উনিশশো তেতাল্লিশের মন্বন্তর বা তেতাল্লিশের দুর্ভিক্ষের পটভূমিকায় রচিত এই নাটকে প্রথমবারের মতো গণমানুষের বাঁচার লড়াই, হাহাকার এবং প্রতিরোধ মঞ্চস্থ হয়। এই নাটকের মাধ্যমেই ভারতীয় গণনাট্য সংঘ বা আইপিটি এর নবজাগরণ ঘটে এবং বাংলা গ্রুপ থিয়েটার আন্দোলনের সূচনা হয়। কৃত্রিম সাজসজ্জার বদলে ছেঁড়া কাপড় ও বাস্তবসম্মত অভিনয়ের যে ধারা এখানে শুরু হলো তা বাংলা নাটকের চিরতরে বাংলা নাটকের চিরতরে বদলে দেয়। ঠিক আছে, তাহলে একেবারেই কিন্তু কম্প্যাক্ট, কোনো বাড়তি কথা কিন্তু নেই, আর বাড়তি কথা বলার সুযোগও তুমি পাবে না। ঠিক আছে, সেই জন্য এইভাবে উত্তরগুলোকে করা হয়েছে। আমার মনে হয় যে এরকম ধরনের উত্তরগুলোকে যদি তোমরা বলতে পারো বা এগুলোকে যদি প্র্যাকটিস করতে থাকো, আমার মনে হয় যে এগুলো কিন্তু এফেক্ট করবে। ঠিক আছে, সাত নম্বর প্রশ্ন দেখো যে মনোজ মিত্রের সাজানো বাগান নাটকের বাঞ্ছারাম চরিত্রটির তাৎপর্য। একেবারে সিলেক্টেড কিছু চরিত্র নিয়ে কিন্তু আমরা আলোচনা করব নাটকের মধ্যে। এগুলো কিন্তু পরীক্ষার সময় খুব জিজ্ঞাসা করা হয়, কারণ সাজানো বাগান নিয়ে নাটকও হয়েছে, তাই না? সেই জায়গাগুলো কিন্তু মানে সিনেমাও হয়েছে, সেই কারণে এই জায়গাগুলো কাল্ট হয়ে আছে বাংলা সাহিত্যের ক্ষেত্রেও, চলচ্চিত্রের ইতিহাসের ক্ষেত্রেও এবং নাটকের ক্ষেত্রে তো বটেই। তাহলে এর উত্তরটাকে কিভাবে সাজানো যেতে পারে? যে সাজানো বাগান নাটকের বাঞ্ছারাম চরিত্রটি কেবল একজন বৃদ্ধ চাষি নয়, সে হলো অদম্য জীবনী শক্তির প্রতীক। সমাজের শোষক শ্রেণী তার জমি গ্রাস করতে চায় এবং তার মৃত্যুর অপেক্ষা করে, কিন্তু বাঞ্ছারাম তার বাগান বা ভিটেমাটি আঁকড়ে ধরে বেঁচে থাকার লড়াই চালিয়ে যায়। সে মৃত্যুকেও কার্যত বোকা বানিয়ে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখে। এই চরিত্রটি বাংলার শোষিত কৃষকের মাটি কামড়ে পড়ে থাকার জেদ এবং বুদ্ধিমত্তার এক অনন্য দলিল। ঠিক আছে, আমরা সবাই জানি এই চরিত্রটি সম্পর্কে এবং এই সিনেমাটা অনেকে দেখেছি, কেউ পড়েওছি। তা এই নাটকগুলোকে কিন্তু আমরা অবশ্যই আমাদের মাথায় রাখবো, আমাদের নোট খাতায় অবশ্যই তুলে রাখবো, এগুলো নিয়ে প্রশ্ন হতে পারে। আট নম্বর প্রশ্ন দেখো, শম্ভু মিত্র এবং বহুরূপী নাট্যদলের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। নাটক নিয়ে কথা হচ্ছে আর বহুরূপী নাট্যদলের শম্ভু মিত্রের কথা হবে না, এমনটা কিন্তু হতে পারে না। তাহলে এই ধরনের নাটক থেকে যদি স্পেশালি তোমরা যেটা বলছিলে বারবার করে কমেন্টে যে স্যার নাটক থেকে কিছু একটা করা যেতে পারে কিনা, তা নাটক থেকে করতে গেলে আমাদের এই জায়গাগুলো রাখতেই হয়। ঠিক আছে, আর এগুলো অবশ্যই তোমরা কিন্তু স্মরণে রাখবে, বারবার প্র্যাকটিস চালাবে, না হলে কিন্তু এগুলো খুব ক্রুশিয়াল প্রশ্ন, ঠিক আছে? চলো উত্তরটা দেখি। শম্ভু মিত্র এবং তার দল বহুরূপী বাংলা গ্রুপ থিয়েটার আন্দোলনকে পেশাদারিত্ব এবং শৈল্পিক উৎকর্ষের শিখরে নিয়ে গিয়েছিলেন। রবীন্দ্রনাথের নাটক যেমন রক্তকরবী, চার অধ্যায় প্রভৃতি মঞ্চস্থ করা প্রায় অসম্ভব বলে যে ধারণা ছিল, শম্ভু মিত্র তা ভেঙে দিয়ে রবীন্দ্রনাটকের সার্থক মঞ্চায়ন করেন। তার অভিনয় শৈলী, বাচিক অভিনয় এবং মঞ্চ পরিকল্পনা বাংলা থিয়েটারে এক নতুন ব্যাকরণ তৈরি করে দিয়েছিল। চাঁদবণিকের পালা বা ইবসেনের পুতুল খেলার রূপান্তর বাংলা নাটকের ধ্রুপদী সম্পদ হিসেবে বিবেচিত হয়। তাহলে এই যে আমরা অ্যাকচুয়ালি যে নামগুলো বলছি, চাঁদবণিকের পালা, ইবসেনের পুতুল খেলা রূপান্তর, এই সমস্ত শম্ভু মিত্রের সঙ্গে জড়িত আছে, আমরা একটা প্রশ্নের উত্তরের মধ্যে সবটা দেওয়ার চেষ্টা করছি এই কারণে, কারণ এগুলো যদি টুকরো টুকরো করে এখন শম্ভু মিত্র নিয়ে যদি করা হয় তাহলে একটা আলাদা ভিডিওই করতে হবে শম্ভু মিত্রকে নিয়ে, আলাদা একটা ভিডিওই করতে হবে মনোজ মিত্রকে নিয়ে, ডিএল রায়কে নিয়ে। তা এরকম করে তো আমাদের কাছে বেশি সময় নেই, সেই জন্য যতটা সম্ভব কম বাক্যের মধ্যে সবটা বলার চেষ্টা করা হয়েছে। তোমরা তোমাদের মতো করে যুক্ত বিযুক্ত করে নিও, ঠিক আছে? নয় নম্বর প্রশ্ন, উৎপল দত্তের নাটকের মূল সুর কি ছিল? এবার উৎপল দত্তের টিনের তরোয়াল আমরা সকলেই জানি, এবং এই নাটকের যে বিভিন্ন ধরনের যে আলোচনা, সেই আলোচনাটাকে ওখানে এইভাবে রাখা হয়েছে। উৎপল দত্ত ছিলেন একজন কট্টর বামপন্থী রাজনৈতিক বিশ্বাসী নাট্যকার ও অভিনেতা, যার নাটকের মূল সুর ছিল রাজনৈতিক প্রচার ও বিপ্লব। তিনি ইতিহাসের চরিত্র বা ঘটনাকে, যেমন টিনের তরোয়াল, ব্যারিকেড ব্যবহার করতেন সময়ের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করার জন্য। তার নাটকগুলোতে শানিত সংলাপ, ব্যঙ্গ এবং পুঁজিবাদী ব্যবস্থার প্রতি সরাসরি আক্রমণ থাকত। তিনি বিশ্বাস করতেন নাটক কেবল বিনোদন নয়, এটি সমাজ পরিবর্তনের এবং শোষণের বিরুদ্ধে প্রতিবাদের একটি শক্তিশালী হাতিয়ার। তাহলে উৎপল দত্তের নাটক সম্পর্কেও মূল সুর, যেটা মূল সুরটা আমরা বলে দিলাম এভাবে, এবং অবশ্যই দুই একটি নাটকের নাম তো উল্লেখ করতেই হবে। দশ নম্বর দেখো, একাঙ্ক নাটক, ওয়ান অ্যাক্ট প্লে কাকে বলে, বাংলা সাহিত্যের গুরুত্ব কী, তাই না? এর উত্তরটা কিভাবে সাজাবো? যে নাটকের কাহিনীর বিস্তার কম, চরিত্র সংখ্যা সীমিত এবং যা একটিমাত্র অঙ্কে বা দৃশ্যে সমাপ্ত হয় তাকে একাঙ্ক নাটক বলে। এখানে জীবনের কোনো একটি বিশেষ গুরুত্ব বা ঘটনাকে তীব্রভাবে ফোকাস করা হয়। ব্যস্ত আধুনিক জীবনে দীর্ঘ নাটক দেখার সময় ও ধৈর্য কমে যাওয়ায় একাঙ্ক নাটকের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। রবীন্দ্রনাথের কালমৃগয়া বা পরবর্তীকালে মন্মথ রায়ের অনেক নাটক এই ধারার সার্থক উদাহরণ, যা অল্প সময় গভীর বার্তা দিতে সক্ষম। একেবারে সোজা কথা, টু the point, কোনো এখানে বাড়তি কথার সুযোগ নেই। এবার আসি আমাদের আমাদের কাঙ্ক্ষিত যে বোনাস টিপস তোমাদের জন্য থাকে প্রতিবারই, সেই বোনাস টিপসের মধ্যে দেখি দুটো প্রশ্ন আমরা রেখেছি। সেখানে এক নম্বর প্রশ্নটা যেটা, পৌরাণিক নাটক এবং ঐতিহাসিক নাটকের মধ্যে মূল পার্থক্য কি? তাহলে এগুলোকে উত্তর কিভাবে সাজাবো? পৌরাণিক নাটকের বিষয়বস্তু নেওয়া হয় রামায়ণ, মহাভারত, বিভিন্ন পুরাণ থেকে, যেখানে দেবদেবী, অলৌকিক ঘটনা এবং ভক্তিরস প্রাধান্য থাকে, যেমন গিরিশ ঘোষের জনা, আরও অন্যান্য আছে, এখানে একটা উদাহরণ দিয়ে রাখা হয়েছে। অন্যদিকে ঐতিহাসিক নাটক ইতিহাসের কোনো সত্য ঘটনা বা চরিত্রকে কেন্দ্র করে রচিত হয়, যেখানে মানবীয় সংঘাত, দেশপ্রেম বা রাজনৈতিক ষড়যন্ত্র প্রধান উপজীব্য হয়, যেমন ডিএল রায়ের শাহজাহান। পৌরাণিক নাটকে বিশ্বাসের প্রাধান্য থাকে আর ঐতিহাসিক নাটকে তথ্য ও বাস্তবতার সঙ্গে নাট্যকারের কল্পনার মিশ্রণ থাকে। সোজা হিসেব, কোনো অসুবিধের কোনো কিছু নেই, একটা একটা করে, অর্থাৎ একইভাবে পার্থক্য বলতে গেলে মূলত তার সংজ্ঞাগুলোকেই একটু এদিক ওদিক করে বলে সেই সংজ্ঞা অনুযায়ী তার একটা অ্যাপ্রোপ্রিয়েট নাটকের নাম এবং নাট্যকারের নাম উল্লেখ করে দিলে আমার মনে হয় এই ধরনের প্রশ্নের উত্তরগুলো ভালো ট্র্যাকেল করা সম্ভব। ঠিক আছে। দ্বিতীয় বোনাস টিপস যেটা প্রশ্ন, বাংলা নাটকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান কি? খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, আমার মনে হয় এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ইন্টারভিউয়ের জন্য তৈরি থাকা প্রয়োজন, ইন্টারভিউয়ের জন্য। ঠিক আছে, তাহলে এর উত্তরটা কিভাবে হবে? উনিশ শতকে সাধারণ রঙ্গালয়ে রুচি যখন কিছুটা নিম্নগামী ছিল, তখন জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নিজস্ব পারিবারিক মঞ্চে রুচিশীল ও সংস্কৃত মনা নাট্যচর্চার দ্বারা বজায় রেখেছিল। রবীন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ এবং দ্বিজেন্দ্রনাথ সকলেই নাটক রচনা, অভিনয় অংশগ্রহণ করতেন। তারাই প্রথম নাটকে বাস্তবসম্মত অভিনয়, মেকআপ এবং মঞ্চসজ্জার প্রবর্তন করেন, যা ছিল মেলোড্রামা মুক্ত। তাদের এই পারিবারিক থিয়েটার বাংলা নাটকের অভিনয় শৈলীকে মার্জিত ও আধুনিক করে তুলতে বিশাল ভূমিকা পালন করেছিল। তাহলে একদম ছোট ছোট জায়গাগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে তুলে দিলাম এবং এই উত্তরটিকে কিন্তু জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান কি এটা কিন্তু আমরা একদম কম্প্যাক্টভাবে সাজিয়ে দিলাম। ঠিক আছে, তা এই গেল তোমাদের জন্য দশ থেকে বারোটি প্রশ্নের একটা বাঞ্চ, দ্বিতীয় পর্ব নাটকের হিসেবে আমরা ধরছি এটাকে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে এবং অবশ্যই কিন্তু এই ভিডিওটি লাইক করে, হাইপ করে এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবে। অবশ্যই যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। তাহলে আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো।